এটা আমরা বলেছি, আমরা কিন্তু এই অভ্যুত্থানের কথা, আমি বিশেষ করে যখন আমাদের এই দল গঠিত হয়নি তখন থেকে বলে আসছি যে দেশের মধ্যে যে একটা মানুষের মুক্তি, এইটা চূড়ান্তভাবে একটা গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে হতে হবে, এটা কোনো নির্বাচন বা হবে না। এখন এই গণ অভ্যুত্থানের যে কথা বলেছি, এই গণ অভ্যুত্থান এখনই যে হয়ে যাবে এটা তো না। বলা হয়েছে যে শেষ লড়াই যেটা, সেটা হচ্ছে গণ অভ্যুত্থান হবে, এবং এই চূড়ান্ত গণ অভ্যুত্থানের দিকে যেতে গেলে এই যে মধ্যবর্তী সময়, এইখানে অনেক অভ্যুত্থান, একটার পর একটা অভ্যুত্থান হবে, এবং সেই অভ্যুত্থানের মধ্যে দিয়ে আসল পরিবর্তন কিছু হবে। এই অঞ্চলে পালিয়ে যাওয়ার পর বাংলাদেশের যা রেকর্ড, তাতে এটা হতো যে সামরিক বাহিনী ক্ষমতা দখল করত, সেটা হয়নি। কাজেই প্রথমত বলতে হবে যে এই সরকারের প্রতিষ্ঠা বর্তমান পরিস্থিতিতে যা হয়েছে, এর থেকে ভালো কিছু হতে পারত না। আচ্ছা, এখন এই সরকার 7 মাস রয়েছে। এখন অনেকে এই সরকারের কাছ থেকে এমন সব কিছু দাবি করে যেটা অবাস্তব। মনে রাখতে হবে যে এই সরকার কোনো বিপ্লবী সরকার না, তো লড়াই করে অর্জন করতে হবে। সে লড়াই আমরা কতটা করতে পারছি সেটা আলাদা কথা, কিন্তু এটাই আমাদের লক্ষ্য যে আমরা এইভাবে লড়াই করে দেশে একটা মৌলিক পরিবর্তন আনবো, সামাজিক পরিবর্তন আনবো। যেমন এই যে অভ্যুত্থান হয়েছে, এই অভ্যুত্থানের মাধ্যমে একটা প্রকাণ্ড পরিবর্তন দেশে হয়েছে, কিন্তু এটা তো কোনো সামাজিক পরিবর্তন না, সামাজিক বিপ্লব না। এটার দ্বারা তো শ্রেণী সম্পর্কের কোনো পরিবর্তন হয়নি। আমরা যে লড়াই করি সেইটা হচ্ছে শ্রেণী সম্পর্ক পরিবর্তনের লড়াই। এখন ভবিষ্যতে কি হবে সেটা তো আমাদেরকে দেখতে হবে, অপেক্ষা করতে হবে যে এদেশের যে জনগণের যে শক্তি, এই শক্তিগুলো কিভাবে বিকশিত হয়, কিভাবে দাঁড়ায়, তার উপরে নির্ভর করবে ভবিষ্যতে দেশে কোন দিকে যাচ্ছে। আমাকে যদি এখন জিজ্ঞেস করা হয় বাংলাদেশ কোন দিকে যাচ্ছে, আমি তো গণক ঠাকুর না যে বলবো কোন দিকে যাচ্ছে।